সকাল সকাল আসো, এসে দোকান খোলো, সারাদিন দোকানে খাটাখাটনি করো, করে নিয়ে পরের দিন আবার আসো, আবার দোকান খোলো। এটা কি জীবন?
আরে সায়নদা, সকাল সকাল কার পরে গেছে তো একা একা বকছো?
বাদ দে তো এইসব, বল তোর কি লাগবে?
আরে আমাকে কুড়ি পিস গ্লাস দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, এ নাও তোমার কুড়ি টাকা হয়েছে।
ঠিক আছে, এটা আমি বাড়ি যাওয়ার পথে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সায়নদা, একটা কথা বলার ছিল। তোমার এত বড় দোকান, তাও তোমার এত চিন্তা কিসের? সকাল সকাল আসছো, ফ্যানের তলায় বসছো, নিশ্চিন্তে বেচাকেনা করছো, তোমার তো কোনো চাপই নেই।
কোথায় আমি ভালো আছি, নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। ভালো তো আছে জয়দা, সকালবেলা আসছে, পায়ের উপরে পা তুলে এসি রুমে বসে আছে, সারাদিনে চারটে পাঁচটা লোক রয়েছে, সব কাজ ওরাই করছে। আমার স্বপ্ন তো ওটাই, যেদিনকে জয়দার মতন পায়ের উপরে পা তুলে বসে থাকতে পারবো সেদিনকে বলবো ভালো আছি।
সে সায়নদা তুমি যাই বলো, আমার কিন্তু খুব স্বপ্ন আছে তোমার মতন মাথার উপর ছাদলা একটা দোকান থাকবে। আমি সারাদিন রোদের মধ্যে ঠেলা নিয়ে দাঁড়িয়ে থাকি, নিজস্ব দোকান নেই একটা আমার।
সে তো তুই ঠিক বলেছিস, আমার তো তাও নিজস্ব একটা দোকান আছে, তাও তো আমি আরামসে পাখার তলায় তো বসতে পারি।
ঠিক আছে সায়নদা, আসছি তাহলে। হ্যাঁ
দাদা, একটা আম পোড়া শরবত দাও।
হ্যাঁ দিদি দিচ্ছি।
দাদা, তুমি তো ভালোই আছো বলো, মাথার উপরে ছায়া আছে, সকাল সকাল আসছো, দুপুরবেলার মধ্যে সব বিক্রি বাট্টা হয়ে যাচ্ছে। আর আমাকে দেখো, সেই সকালবেলা আসি, সারাদিনে বিক্রি বাট্টা হয় না, আর ওই রোদের মধ্যে বসে থাকি।
আর দিদি ভালো, আমার তো খুব ইচ্ছা ছিল ওই সায়নের মতো বড় দোকান দেবো, আরামসে আসবো বসবো।
আরে দাদা, তোমার কি ইচ্ছা জানি না, আমার তো ইচ্ছা তোমার মতন মাথার উপর একটা ছায়া থাকলেই হবে, আর নিজস্ব একটা ঠেলা গাড়ি হলেই হবে। আমার কাজটা দেখো, নিজস্ব কোনো জায়গাও নেই, কাজে কোনো সম্মানও নেই, যে আসছে সেই উঠিয়ে দিচ্ছে, যখন যেখানে জায়গা পাচ্ছি সেখানে বসছি।
তা তো ঠিকই বলেছো দিদি, আমার কাছে সম্মানও আছে, আর কেউ আমাকে জোর জবরদস্তি তুলেও দেয় না। কেন দিদি তোমার শরবত।
দিদি।